জাতীয় পতাকা হাতে চোদ্দ নম্বর জাতীয় সড়কের ওপর পথ আটকে বিক্ষোভ স্থানীয় ব্যবসায়ীদের। কি এমন ঘটনা ঘটল তাই ব্যবসায়ীদের এত উত্তেজনা জাতীয় সড়কের ওপর? উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগের অন্যতম প্রধান রাস্তা মল্লারপুরের বুকের ওপর দিয়ে যাওয়া এই চোদ্দ নম্বর জাতীয় সড়ক। আর এই বীরভূমের মল্লারপুরের বাহিনা মোড়ে চোদ্দ নম্বর জাতীয় সড়কে হয়েছে বেহাল দশা। বেহাল রাস্তার হাল ফেরাতে ক্ষণিকের পথ অবরোধ মল্লারপুর স্থানীয় ব্যবসায়ীদের। বৃহস্পতিবার অর্থাৎ আজ সকালে বীরভূমের মল্লারপুর থানার বাহিনা মোড়ে স্থানীয় ব্যবসায়ীরা রাস্তা মেরামতির দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মল্লারপুরের পুলিশ এবং ব্যবসায়িকদের সঙ্গে কথা বলে সন্তুষ্ট করার পর ওঠানো হয় পথ অবরোধ। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, দীর্ঘদিন ধরে এই রাস্তার বেহাল হয়ে পড়ে রয়েছে, কোনো রকম মেরামতি হয়নি এখনও পর্যন্ত। রাস্তায় প্রতিনিয়ত গাড়ি চলাচলের কারণে ধুলোয় ভরে যায় গোটা এলাকা। এমনকি প্রতিনিয়তই এই রাস্তার ওপর ছোট বড় পথ দুর্ঘটনা ঘটেই চলেছে। এমনকি রাস্তার দুই পাশ ধরে রয়েছে একাধিক খাবারের দোকান। আর এই রাস্তার বেহাল দশার জন্যই রাস্তার দুই ধারে থাকা খাবার দোকানগুলোতে ধুলোতে পরিপূর্ণ হয়ে উঠছে। সেইগুলোর হাত থেকে রেহাই পেতে এই দুর্ঘটনা এড়াতেই সাধারণ মানুষ থেকে স্থানীয় ব্যবসায়ীরা বাহিনা মোড়ে পথ অবরোধ করেন।
আমরা অবরোধ করেছিলাম বিগত দু বছর ধরে রাস্তার বেহাল দশা। আমরা প্রতিহত প্রত্যেকটা পঞ্চায়েত বলুন, ব্লক বলুন, থানা বলুন, বিডিও বলুন, সবকে বলেছি। বলার পরে কোনো সুরাহা পাইনি। কেন আমরা ব্যবসায়ী সমিতি বাইনামোড় থেকে আজকে অবরোধ করতে বাধ্য হলাম, যাতে আমরা রাস্তাটা একটা সুবন্দোবস্ত পাই। এবং প্রশাসন এসেছিলেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন যে প্রত্যেক দিন তারা দুবেলা করে জল দেবে এবং একটা পাইপ কিনে দেবে, যদি প্রয়োজন হয় আমরা ক্লাবের থেকে একটা পাইপে জল দিয়ে দেবো, এই আশ্বাস দিয়েছেন প্রশাসন এসে। তারপরে আমরা অবরোধ তুলে নিয়েছি।
কতদিন থেকে বেহাল দশা রাস্তা?
মোটামুটি বছর দুয়েক ধরে।
কি ক্ষতি হচ্ছে এই রাস্তা?
ক্ষতি হচ্ছে ধরুন আমাদের বাইনামোড়ে এত ধুলো মানে, এবং আমাদের টোটাল বাইনামোড়টা টোটালটা ফুডের অর্থাৎ খাবারের দোকান, সব মুড়ি বেগনি মিষ্টি, এই ধুলো যাচ্ছে প্রত্যেকটা খাবারে বসছে, তাতে একটা পলিউশন যাচ্ছে মানুষের পেটে। বয়স্ক থেকে বৃদ্ধা, বৃদ্ধা থেকে বাচ্চাদের একটা সমস্যা চলে আসছে। এবং যে টায়ার বাস্ট হচ্ছে তাতে আমাদের পুলিশ প্রশাসনে জানে যে প্রায় দু চারজনের ইনজিওর ভালোই হয়েছে, তারা ফ্র্যাকচার হয়েছে। সেই জন্য আমরা একটা অবরোধ করতে বাধ্য হয়েছিলাম। সব জায়গায় বলে কোনো সুরাহা পাইনি। প্রশাসনের কাছ থেকে আমরা আশ্বাস পেলাম যে সামনের দিন থেকে তারা জল দেবে এবং দুর্গাপুজো মহালয়ার আগ অব্দি রাস্তা ঠিক করে দেবে, এই বলে আমরা আমাদের অবরোধ তুলে নিলাম।
কি নাম?
আমার নাম হচ্ছে কালীবাদ প্রামাণিক।